অ্যাপারেল মার্চেন্ডাইজিং বাংলাদেশের রেডিমেড গার্মেন্ট সেক্টরে সফল ক্যারিয়ারের চাবিকাঠি। অ্যাপারেল মার্চেন্ডাইজিং বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস RMG সেক্টরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া, যা দেশের বৈদেশিক আয়ের বড় অংশ তৈরি করে। একজন অ্যাপারেল মার্চেন্ডাইজার বিদেশি বায়ারদের কাছ থেকে অর্ডার গ্রহণ করে, তা তৈরি করে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যথাযথভাবে সরবরাহ নিশ্চিত করে। এই সেক্টরে দক্ষ পেশাদারদের চাহিদা ক্রমাগত বাড়ছে এবং মার্চেন্ডাইজিং একটি গতিশীল ও রিওয়ার্ডিং ক্যারিয়ার। অ্যাপারেল মার্চেন্ডাইজারের কাজ কি? একজন অ্যাপারেল মার্চেন্ডাইজার হল বায়ার এবং গার্মেন্টস ফ্যাক্টরির মধ্যে সেতুবন্ধন। তাদের কাজের মধ্যে রয়েছে: ক্লায়েন্ট আলোচনা, নতুন ডিজাইন ও প্রয়োজনীয়তা বুঝতে বায়ারের সাথে যোগাযোগ করা, কস্টিং তৈরি করা, উৎপাদনের মূল্য নির্ধারণের জন্য বিস্তারিত কস্ট শীট প্রস্তুত করা, স্যাম্পল তৈরি করা, স্যাম্পল পাঠানো এবং বায়ারের কাছ থেকে অনুমোদন নেওয়া, বায়ারের ফিডব্যাক ম্যানেজমেন্ট, বায়ারের ফিডব্যাক নিয়ে সমন্বয় করা, প্রোডাকশন কোঅর্ডিনেশন, প্রোডাকশন টিমের সাথে যোগাযোগ রেখে উৎপাদন নিশ্চিত করা, শিপমেন্ট নিশ্চিত করা এবং ডেলিভারি সময় মতো পৌঁছানো। একজন সফল অ্যাপারেল মার্চেন্ডাইজারের মধ্যে থাকা গুণাবলী: যোগাযোগ দক্ষতা, ইংরেজি জ্ঞান এবং পেশাদারিত্ব।